কেউ যদি বলে সবটাই কল্পনা, মনে রাখবেন সত্যিই সব থেকে বেশি ভয়ঙ্কর।
বলাই গত 3 মাস ধরে প্রায় ঘরবন্দি। বেকারত্বের তীব্র দহন, হতাশা, অভিমান আর টাকার অভাবে প্রতিটা দিন ফুরোনোর ব্যক্তিত্বের তীক্ষ্ণ কামড় তার কাছে হয়ে উঠেছিল অসহ্য। সারাদিন শুয়ে শুয়ে দেওয়ালের ফাটল গোনা, টালির ফাঁক দিয়ে দিনের সরু আলোর সরে যাওয়া, খালি চায়ের কাপের শুকনো দাগ, বাড়ির লোকের চাপা দীর্ঘ নিঃশ্বাস, সব মিলিয়ে জীবনের একঘেয়ে যন্ত্রণাই যেন তাকে গিলে খাচ্ছিল ধীরে ধীরে। কাজের খোঁজে সে হন্যে হয়ে ঘুরেছে শহর জুড়ে। হাসপাতালের সিকিউরিটির কাজে লাইনে দাঁড়িয়েছে, কমার্শিয়াল বিল্ডিংয়ে ওয়াচম্যানের টেবিলে বায়োডাটা জমা দিয়েছে, কিন্তু একটারও ডাক পায়নি সে। উত্তরে পেয়েছে শুধু, পরের সপ্তাহে আসবেন দাদা। পকেটে গুনে দেখা মাত্র 60টা টাকা, তার মধ্যে 40 দিয়ে 3 দিনের চা রুটি। বলাই বুঝেছিল আর দেরি করলে সত্যি না খেয়ে থাকার দিন শুরু হবে তার। ঠিক সেই সময়ই এলো খবরটা। এলাকার পরিচিত সুবলদা সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে বলাইকে ডেকে বলল, শোন বলাই, তোর মতো অভিজ্ঞ লোক চাই এক জায়গায়। কলকাতার গঙ্গার ধারে ডক এলাকায় 7/11 সাবিত্রী স্টোরেজে নাইট গার্ডের কাজের লোক লাগবে। গুদামের দেখাশোনার কাজ, চাইলে কাল থেকেই যেতে পারিস তুই। বলাইয়ের চোখের ভিতর আশার আলো জ্বলে উঠল। আগে বহু জায়গায় কাজ করেছে সে, মার্কেট, গয়নার দোকান, হাসপাতাল, গুদাম। তারপরেই সেই বিশেষ জায়গাটার কথা শুনেই বলাইয়ের মনে হচ্ছিল দায়িত্বের পাশাপাশি বোধহয় টাকাটাও বেশি পেতে পারে সে। সুবলদা গলাটা একটু নামিয়ে বলল, এটা কিন্তু সাধারণ গুদাম না, কিন্তু খুব পুরনো জায়গা এটা। রাত হলে এলাকাটা একদম পাল্টে যায় এখানে। একটু চোখ কান খোলা রেখে চলিস তুই। পরের দিন বিকেলে বলাই পৌঁছালো গঙ্গার ধারের সেই ডক এলাকায়। বিকেলের আলোয় এলাকাটা জমজমাট ছিল। ট্রাক ঢুকছে, ট্রলি মাল নামাচ্ছে, হর্ন, চেঁচামেচি, হিসাবের খাতার ওলট পালট, সব মিলিয়ে যেন লোহা আর মানুষের এক জীবন্ত জঙ্গল। কিন্তু বলাইয়ের মাথায় ঘুরছিল সুবলদার সতর্কবাণী, রাত নামলে এই এলাকা আর চিনতে পারবি না তুই। সন্ধ্যার দিকে সত্যিই সেটা বুঝতে পারল বলাই। দিনের শেষে দোকান বন্ধ হতে না হতেই এলাকার চেহারা বদলে যায় এখানে। এলাকার শান্ত অলিগলি তখন কান পেতে শোনে দিনের মানুষের বলে যাওয়া এক একটা কথা।
দিনে সরুর ব্যস্ত রাস্তাগুলো রাত হলেই বোঝা যায় সে আসলে কতটা চওড়া। মাঝে মাঝে দূরে কোথাও ট্রাকের শব্দ শোনা যায়, তাও দূরে মিলিয়ে যায় গঙ্গার কুয়াশার ভিতর। হাওয়া ঠান্ডা, স্থির। এমন লাগছিল যেন পুরো এলাকাটা কারো অদৃশ্য দৃষ্টিতে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই বলাই দেখতে পেল পুরনো জং ধরা লোহার গেট, সামনে একটা সাইনবোর্ড, লেখা তাতে 7/11 সাবিত্রী স্টোরেজ। গেটটার ভিতরে অদ্ভুত এক অন্ধকার। বিকেলেও আলো যেন ঢুকতে চায় না সেখানে। বলাই গভীর নিঃশ্বাস নিল। রাতে পাহারা তো আগেও দিয়েছে সে, এটাও পারবে বোধহয়, মনে মনে ভাবল সে। কিন্তু সে জানত না এই গেটের ভিতরে অপেক্ষা করে আছে তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর কিছু রাত, যে রাতগুলো তার মনে দাগ কেটে যাবে এক অজানা অস্বস্তি হয়ে সারা জীবনের জন্য। বলাই গেট ঠেলে ভিতরে ঢুকতেই গঙ্গার দিক থেকে আসা ঠান্ডা হাওয়াটা হঠাৎ কেমন যেন থেমে গেল। মনে হলো গেট পেরোতেই যেন অন্য এক জগতে প্রবেশ করল সে। পায়ের নিচে শুকনো মাটি, চারদিকে অদ্ভুত নিস্তব্ধতা, আর উপরে ঝুলে থাকা বিশাল টিনের ছাদ, যেন কোনো প্রাসাদের ভিতর ঢুকে পড়েছে বলাই। ধীরে ধীরে এগোতেই চোখে পড়ল গুদামের ভিতরে ছোট্ট অফিস ঘরটা। একটাই হলুদ বাল্ব জ্বলছে সেখানে। আলোটা খুবই ক্ষীণ, কিন্তু অন্ধকারের ভিতর সেটাই যেন তার একমাত্র নিশান। বলাই অফিস ঘরের আধখোলা দরজাটা ঠেলে ভিতরে ঢুকতেই তার নাকে প্রথমেই লাগলো তীব্র ডিজেল পোড়া গন্ধ। বাইরের এক কোণে এলোমেলো করে রাখা কাগজের স্তূপ, মনে হচ্ছিল বহুদিন কেউ ছুঁয়েও দেখেনি সেগুলো। একটা ক্ষীণ বাতাস বয়ে যাচ্ছিল ঘরের ভিতরে, হালকা কিন্তু অদ্ভুত, যেন বাইরের হাওয়ার সঙ্গে এই ঘরের হাওয়ার কোনো মিল নেই। হলুদ বাল্বের ফ্যাকাশে আলোয় দুজন মানুষ ধরা পড়ল। একজনের বয়স 50-এর কাছাকাছি, গায়ের রং চাপা, চোখে সাদা ফ্রেমের চশমা, মুখে সিগারেট ঝুলছে। এই লোকটাই স্টোরেজের সুপারভাইজার, নাম জগা মণ্ডল। তার পাশে বসে আছে গাট্টা গোট্টা ধরনের লোক, ঘাম ঝরছে শরীর দিয়ে, গায়ের জামা অর্ধেক গুটিয়ে রাখা একজন ট্রাক ড্রাইভার, নাম তার হরিপদ। দুজনেই বলাইকে দেখল এক অদ্ভুত দৃষ্টিতে, কিছু একটা গভীরভাবে পরিমাপ করা নজরে। ঘরের গন্ধ, বাতাসের ভার, দুজনের দৃষ্টির চাপ, সব মিলিয়ে বুকের মধ্যে তার অস্বস্তি যেন কেমন জমে উঠছিল। জগামণ্ডল অবশেষে সিগারেটের ছাই ঝেড়ে বলল, তোর নামই বলাই তো? সুবলদা পাঠিয়েছে তো তোকে? ঠিক আছে, এখানে কাজ খুব একটা কঠিন কিছুই নয়, কিন্তু রাতের শিফট মানে সতর্ক থাকতে হবে, বুঝলি তো? হরিপদ পাশে বসে একটু মিচকি হেসে উঠল, একটা শুকনো কিন্তু রহস্যময় হাসি। জগা বলল, এই নে। ডেস্কের ড্রয়ার খুলে একটা বড় ব্যাটারির টর্চ আর একটা লম্বা লাঠি এগিয়ে দিল। রাত 9টা থেকে ভোর 5টা পর্যন্ত টহল দিবি তুই। পুরো গোদাম একবার ঘুরবি 1 ঘন্টা পর পর, বুঝলি তো? সমস্যা কিছুই নেই, কিন্তু যদি সমস্যা কিছু দেখলে বা শব্দ শুনলে এই নাম্বারে ফোন করবি। সে টেবিলের উপর একটা নম্বর ঠেলে দিল। গেটটা 8টার পরে আমরা বন্ধ করে যাই, তারপর পুরোটা তোর দায়িত্ব। বলাই মাথা নাড়ল, কিন্তু তবু ভিতরে একটা অজানা অসভ্যতা উকি দিচ্ছিল ওদের কথাবার্তায়। গন্ধটা কেন এত অদ্ভুত? বাতাসটা কেন এত ভারী? আর এই দুই লোকের চোখে যে অচেনা ঝিলিক, তা ঠিক কোন মানে বহন করে? হরিপদ গলা খাঁকড়িয়ে বলল, দেখ ভাই, জায়গাটা পুরনো, রাতে অনেক সময় শব্দ টব্দও শোনা যায়, কিন্তু চিন্তা করবি না, সবই গঙ্গার হাওয়ার খেলা। তার কথা বলার টোনটা অস্বাভাবিক শান্ত ছিল, যেন অনেক কিছু জানে কিন্তু বলছে না। ঠিক তখনই অফিস ঘরের ভাঙা টিনের চালের কোণটাতে যেন হাওয়ায় উড়ে যাওয়ার গতি প্রকৃতি বোঝা গেল। নিমেষে বলাই তাকালো উপরের দিকে। জগা মাথা নাড়িয়ে হেসে বলল, হা হা, ওসব কিছুই না রে, ইঁদুর বিড়াল হবে, এই গুদামে ওদেরই রাজত্ব তো। কথাটা স্বাভাবিক হলেও তার হালকা কাঁপা কণ্ঠে বলাই স্পষ্ট বুঝল লোকটা নিজেও পুরোপুরি বিশ্বাস করে না সেইটা। জগা চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বলল, চল তোকে পুরো গোদামটা ঘুরে দেখাই। বলাই টর্চ জ্বালাতেই আলোটা সোজা মিশে গেল এক বিশাল অন্ধকারের মধ্যে। এক তীক্ষ্ণ সাদা আলো ছুটে গেল সামনের দিকে, কিন্তু আলোটা কোথাও গিয়ে থামল না। মনে হলো যেন আলোটা সোজা গিলে ফেলল গুদামের বিশাল অন্ধকার। যেন আলো নয়, একটা ছোট্ট আগুনের স্ফুলিঙ্গ ছুড়ে দেওয়া হয়েছে এক অন্তহীন গহ্বরের ভিতর। বলাই টর্চটা আরও উঁচু করতেই তার চোখ ধীরে ধীরে অভ্যস্ত হতে লাগলো এই অস্বাভাবিক অন্ধকারে। এমন গুদাম সে জীবনে দেখেনি। তার গলা শুকিয়ে যাচ্ছিল, সে ঢোক গিলল। মনে হচ্ছে যেন একটা প্রাসাদের ভিতরে আর একটা অন্ধকার রাজ্য।
চালের বস্তা যেন দেওয়াল টপকে আকাশ ছুঁতে চাইছে। 20, 50, 100 কেজির বস্তা একটার উপর একটা সাজানো, তার উপর আবার ধুলো জমেছে। জগা মণ্ডল আর হরিপদ গুদামের ভিতর শেষবারের মতো চোখ বুলিয়ে 7:30টার একটু আগে বেরিয়ে গেল। যাওয়ার সময় জগা আবার বলল, গেট 8টার পর বন্ধ করে দিস কিন্তু, তারপর সব দায়িত্ব তোর। দুজনের পায়ের শব্দ মিলিয়ে যেতেই গুদামের ভিতরটা আরো অদ্ভুত চুপচাপ হয়ে গেল। বলাই টর্চ নিভিয়ে বাইরে বেরোলো। হাতে তখনও কিছুটা সময় বাকি আছে। গেটের ঠিক সামনে একটা ছোট্ট খোলা চায়ের দোকান দেখল সে। হালকা ধোয়া উঠছে সেখান থেকে। কয়েকজন শ্রমিক বসে চা খাচ্ছে। বলাই এগিয়ে গিয়ে টুলে গিয়ে বসল। চায়ের দোকানদারের বয়স প্রায় 50 ছুঁই ছুঁই, শুকনো গলা, চোখে অদ্ভুত ক্লান্তি। চা দিতে দিতে হঠাৎ জিজ্ঞেস করল, নতুন মুখ দেখছি, কোথায় কাজ পেয়েছেন আপনি? বলাই হেসে বলল, এই যে সামনের 7/11 সাবিত্রী স্টোরেজে নাইট গার্ডের কাজ পেয়েছি। বাকিটা আর বলাই বলতে পারল না, কারণ ওটা শোনার পরই চায়ের দোকানদারের মুখের রং কেমন যেন অদ্ভুতভাবে পাল্টে গেল। চোখের ভিতর যেন ভয় ঢুকে গেল অচেতনভাবে তার। মুখে খাপছাড়া এক টান, যেন কি বলতে চাইছে সে, আবার যেন না বলে চুপ হয়ে যাচ্ছে সে। বলাই থেমে গেল। সে স্পষ্ট বুঝল লোকটা কিছু জানে। কি হলো দাদা, জায়গাটায় কিছু সমস্যা আছে নাকি? বলাই জিজ্ঞেস করতেই দোকানদার দ্রুত মাথা নিচু করল। না না, এসব জায়গায় কাজ করতে গেলে। সে কথাটা শেষ করল না। হালকা গলায় কাঁপুনি দেখা দিল তার। তারপর হঠাৎ নিচু স্বরে বলল, আপনি আর কোনো জায়গায় কাজ খুঁজে পেলেন না? একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল সে। চোখখান খুলে কাজ করবেন বাবু, এইটুকুই বললাম। এরপর সে আর কিছুই কথা বাড়ালো না। বলাই যতই কৌতূহল দেখালো, ততই লোকটা যেন কিছু না বলে চুপ হয়ে থাকতে চাইল। অবশেষে সে বলল, আগের যে মালিক ছিল তাকে মারা হয়েছিল এই স্টোরেজের মধ্যেই নৃশংসভাবে। আপনি জানেন কি? থাক, চা খান, দেরি হবে না হলে। অদ্ভুত অস্বস্তি নিয়ে বলাই চায়ের কাপ শেষ করল, কিন্তু যাওয়ার আগে লোকটার শেষ কথাটা যেন বলাইয়ের মাথায় গেঁথে গেল। শঙ্কা আর অচেনা ভয় মাখা এক নিঃশব্দ চাহনি। গুদামের সামনে ফিরে এসে বলাই হাঁপ ছেড়ে দীর্ঘ নিঃশ্বাস নিল। যাই হোক, পেটকে তো আর প্রশ্ন করা যায় না, নিজেকে এই কথাই বোঝালো সে। গেট 8টার আগেই শক্ত করে বন্ধ করলো সে। তারপর ছোট্ট টিফিন বক্সটা থেকে রাতের খাবার খেয়ে টর্চ হাতে প্রস্তুতি নিল রাতের আসল ডিউটি শুরু করার জন্য।
একরাশ সন্দেহ, এক চিলতে ভয় আর অদম্য কৌতূহল নিয়ে বলাই আবার ঢুকে গেল সেই অন্ধকার গুদামের ভিতর। রাত 11টার একটু আগে বলাই কাঠের টেবিলে বসে টিফিনের বাটি একপাশে সরিয়ে ঝিমাতে ঝিমাতে চোখ আধখোলা রেখে বসেছিল। গুদামের ভিতর তখন একটা অদ্ভুত হিমশীতল নীরবতা, যেন বাতাসও নিঃশব্দে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই কিছু একটা পড়ার শব্দ সে শুনতে পেল। বলাই চমকে উঠে দাঁড়ালো। অপরিচিত গন্ধ, অন্ধকারে চাপা শব্দ, সবকিছুই যেন তাকে প্রথম রাতেই অতিরিক্ত সতর্ক করে তুলেছিল। টর্চ হাতে ধীরে ধীরে শব্দের দিকটায় এগোলো সে। আলোটা যেন অন্ধকারে ছুটে গিয়ে হঠাৎ থমকে গেল। দেওয়ালে স্যাঁতস্যাঁতে দাগ। বলাই থেমে গেল। সে দেখল দেওয়ালের ফাটলগুলো থেকে শিকড়ের মতো কেমন যেন সরু কাঁটা ধরানো রেখা বেরিয়ে এসেছে। শুকনো শিকড় নয় সেগুলো, তার গায়ে চকচক করছে কালচে লাল রঙের একটা তরল পদার্থ। টর্চের আলো ফেলতেই বলাই থমকে দাঁড়ালো। হালকা ঘন লেপ্টে থাকা দেওয়ালের উপর গড়িয়ে পড়ছে ধীরে ধীরে। গোদামের দেওয়ালে এমন কিছু থাকার কোনো মানেই হয় না, কিন্তু ওটা আছে, একটু যেন পিচ্ছিল ধরনের। বলাইয়ের গলা শুকিয়ে আসতে সে টের পেল চারদিকের দেওয়ালে হালকা শ্যাওলা পড়া। বাতাস এত নিস্তব্ধ যে টর্চের হালকা টিক শব্দ যেন ভয় ধরিয়ে দিচ্ছিল। আলো ঘুরিয়ে দেখল সে, কনভেয়ার বেল্ট, প্লেট, বালতি, টুল, রড সব ছড়িয়ে ছিটিয়ে আছে। ঠিক তখনই একটা কিছু যেন হঠাৎ দৌড়ে সরে গেল চালের বস্তার আড়াল দিয়ে। বলাই ভাবল ইঁদুর টিঁদুর হবে। নিজেকে বুঝিয়ে একটা লম্বা নিঃশ্বাস নিল সে। কিন্তু পরক্ষণেই নিচের মাটির দিকে তাকাতেই তার নিঃশ্বাস আটকে গেল। মাটির ফাটলগুলো মুখের মতো হা হয়ে চেয়ে আছে তার দিকে। হ্যাঁ, ফাটলগুলো একদম মুখের চোয়ালের মতো ফাঁকা হয়ে আছে, যেন যেন কিছু বলতে চাইছে সেইগুলো। বলাইয়ের গায়ে যেন একটা কাঁটা দিল। ঘড়ি দেখল সে, 11:23। ঠিক তখনই বাইরে থেকে চাঁদের আলো এসে পড়ল উঁচু জানলা দিয়ে, এবং সেই চাঁদের আলোয় দেওয়ালে পড়ল এক ছায়া, একটা মানুষ। না, মানুষের মতো, কিন্তু ওটা যেন উল্টো ঝুলে রয়েছে। হাঁটু ভাঁজ করা, হাত দুটো যেন দড়ির মতো ঝুলছে নিচে, গলাটা উল্টো দিকে ঘোরানো, চুল নিচে ঝুলছে, যেন গভীর অন্ধকার থেকে ঝুলছে ওই শরীরটা।
বলাইয়ের গা হিম হয়ে গেল। মন বলছে পিছনে তাকাস না, কিন্তু ভয় তো মানুষের চোখকেই ঠকায়। সে ধীরে ধীরে ঘুরে তাকালো, কেউ নেই, কোথাও কিচ্ছু নেই। দেওয়াল নড়ে না, চাঁদ দুলছে না, টিনের চালও স্থির, কিন্তু ছায়াটা তবু দুলছে ধীরে ধীরে, যেন বাতাসে ঝুলে থাকা একদম মৃত ও নিঃশব্দ কোনো দেহ। বলাইয়ের পুরো শরীর ঠান্ডা ঘামে ভিজে গেল। সে কোনোভাবে চেয়ারে বসে পড়ল। হৃৎপিণ্ডটা কানের পাশে যেন ধূপ ধূপ করে শব্দ করছে। এহেন নিস্তব্ধতায় হঠাৎ তালা খোলার শব্দ। গুদামের দরজার দিকে কিছু ছায়া নড়ল যেন। তিনজন লোক ধীরে ধীরে ভিতরে ঢুকছে, মুখ ঢাকা, হাতে ব্যাগ, চোখে স্পষ্ট খারাপ উদ্দেশ্য। বলাই আচমকা স্বাভাবিক মনুষ্য অস্তিত্ব ফিরে পেল। ভয়কে ঢোক গিলে উঠে দাঁড়ালো। এই কে রে, বেরো এক্ষুনি, বেরো, বেরো, পুলিশ ডাকবো এক্ষুনি আমি। তার গলার জোর নিঃশব্দ অন্ধকারকে ভেদ করে ফেলল। তিনজন থমকে গেল। নতুন নাইট গার্ড হয়তো সহজ শিকার ভেবেছিল, কিন্তু বলাইয়ের কণ্ঠে যে দৃঢ়তা তারা আশা করেনি। ওরা তাড়াতাড়ি পিছন দিয়ে বেরিয়ে গেল ভয়ে। বলাই অনেকক্ষণ দাঁড়িয়ে থাকল। নিঃশ্বাস ধীরে ধীরে স্বাভাবিক হলো তার, কিন্তু সে এখনো জানতো ভয়টা এখনই শেষ হয়নি তার। পরের দিন বলাইয়ের ইচ্ছা করছিল না আর কাজে যেতে, কিন্তু পেটের টান আর টাকার অভাব তাকে বাধ্য করেছিল তার ওই অজানা গন্তব্যে যেতে। কিন্তু পরের রাত আরো ভয়ে অপেক্ষা করছিল তার জন্য। বলাই পরের দিনও সিদ্ধান্ত নিতে পারেনি ফিরে যাবে নাকি থাকবে। সেই দিন সারাদিন তার শরীর ভারী লাগছিল, চোখের নিচে কালচে দাগ, মাথার ভিতর বাসা বেঁধে থাকা অস্বস্তি, আর সেই ছায়াটা, উল্টো ঝুলে থাকা মুখ, দড়ির মতো হাত, মনে হলো কোথাও থেকে তাকিয়ে আছে তার দিকে। রাত 8টার দিকে আবার বলাই পা রাখলো গুদামের ভিতরে। একই হাওয়া, কিন্তু আরো ভারী সেটা। একই অন্ধকার, কিন্তু আরো গভীর সেটা। দ্বিতীয় রাত হয়তো একটা মানুষকে ভেঙে ফেলার জন্য যথেষ্ট। রাত 1:30 নাগাদ চারদিক অস্বাভাবিক চুপচাপ হয়ে গেল, যেন গুদামের ভিতরে প্রতিটি বস্তা, প্রতিটি লোহার রড, প্রতিটি কাঠের বাক্স একসঙ্গে নিঃশ্বাস বন্ধ করে দিয়েছে। বলাই টর্চ হাতে বসেছিল অফিস ঘরের কাঠের টেবিলের কাছে। হঠাৎই চালের বস্তার স্তূপের দিক থেকে শব্দটা এলো। বলাই টর্চ জ্বালিয়ে এগোতেই মনে হলো বাতাস ভারী হচ্ছে, ঘরের তাপমাত্রা আরো নিচে নামছে। বলাই ঠিক সেই মুহূর্তে বুঝতে পারল এবার কিছু একটা আলাদা, এবার ভয়ের রূপ অন্য।
চালের বস্তার আড়াল থেকে হঠাৎ পাঁচটা ছায়া নড়ল যেন, ঠিক গত রাতের মতো। এইবার পাঁচ মুখ ঢাকা অনুপ্রবেশকারী, হাতে লোহার রড, ছোট ছুরি আর দুহাতে দড়ি। বলাই থমকে দাঁড়িয়ে গেল, গলা শুকিয়ে কাঠ হয়ে গেল তার। এবার তারা পালাবে না, এবার তাদের চোখে পরিষ্কার খুনের প্রবৃত্তি। কিন্তু বলাই বুঝতেও পারল না ওদের পিছনে দাঁড়িয়ে আছে আরো দুজনের অচেনা মুখ। না, অচেনা নয়, এরা তো চেনা। হলুদ বাল্বের ক্ষীণ আলোয় তাদের মুখ স্পষ্ট হল। সুপারভাইজার জগা মণ্ডল আর ড্রাইভার হরিপদ। দুজনের চোখে লোভের ঝলকানি, ঠোঁটে কুটিল হাসি। জগা সামনে এগিয়ে এসে বলল, বলাই, সব জেনে গেছিস বল? ভাবছিস গুদামের ডাকাত ঢুকেছিল? হা হা, না রে, ওরা আমারই লোক। আমরাই মাল লুকিয়ে পাচার করি। নতুন মালিক বোকার মতো বিশ্বাস করে আমাদের। হা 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 হা। তুই আমাদের আর একটা সমস্যা মাত্র। হরিপদ সামনে এসে দাঁড়ালো। আজ তুই এই গুদাম থেকে বেরোতে পারবি না রে। হা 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 হা। আগের মালিকও বিশ্বাস করে আমাদের এই গুদামটা দিয়েছিল, বলল হরিপদ। পাঁচজন ছায়া ঢাকা লোক বলাইকে ঘিরে ফেলল। তাদের হাতে লোহার রড, ছুরি যেন ক্ষুধার্ত নেকড়ের দাঁতের মতো চকচক করছে। বলাই বুঝল ওরা তাকে মেরে ফেলতে এসেছে। ঠিক তখনই গুদামের ভিতরের হাওয়ার চাপ বদলে গেল। মাটির ফাটলে হালকা কাঁপুনি অনুভব হলো। চালের বস্তাগুলো অদ্ভুতভাবে দুলতে লাগলো। একটা ঠান্ডা নিঃশ্বাস ভেসে গেল হাওয়ায়। হঠাৎ মাটির ফাটলগুলো থেকে কালচে লাল তরল বেরিয়ে এলো। বলাই এক পা পিছিয়ে গেল, আর ঠিক সেই সময় হাওয়ার মতো একটা ছায়া পিছন থেকে এগিয়ে এসে দাঁড়ালো জগার পিছনে। ছায়াটা ধীরে ধীরে আকার নিল, একটা বেঁকে যাওয়া শরীরে পরিণত হলো। ঝুলে থাকা হাত আর চোখ দুটো গভীর শূন্য। এই সেই আগের মালিক, যাকে এই জগা হরিপদর দল দড়িতে বেঁধে উল্টো ঝুলিয়ে অস্ত্রের আঘাতে ফালা ফালা করে মেরে ফেলেছিল। জগার মুখের রং পাল্টে গেল। হরিপদ এক পা পিছিয়ে সরে যেতে চাইল, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। যে কণ্ঠটা এতদিন গুদামের দেওয়ালে ফিসফিস করত, সেই আগের মালিকের অদৃশ্য উপস্থিতি যেন রূপ নিল ঠান্ডা প্রতিহিংসার ঝড়ে। বলাই স্পষ্ট দেখতে পেল, মানুষ নয়, কিন্তু এক দম বন্ধ করা অন্ধকার শক্তি ওদের পাঁচজনকে ঘিরে ফেলেছে।
যেখান দিয়ে ওরা পালাতে চায় সেই পথটাও যেন বন্ধ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। হঠাৎ ওদের চিৎকার ছড়িয়ে পড়ল, কিন্তু একটাও ছায়া দেখা গেল না, শুধু অনুভূতি, যেন কেউ ওদের অস্থিমজ্জার ভিতরে হাত ঢুকিয়ে ভেতর থেকে ভয় টেনে বার করছে। হরিপদ সুযোগ বুঝে দৌড়ে পালাতে চাইছিল। ঠিক সেই মুহূর্তে গুদামের উপরে থাকা লিফট স্লাইডারের দিক থেকে একটা বিশাল 100 কেজির চালের বস্তা অসম্ভব গতিতে সরাসরি তার উপরে পড়ে গেল। এক মুহূর্তে হরিপদের শরীর ছুঁড়ে ফেলা কাগজের চায়ের কাপের মতো দলা পাকিয়ে গেল, হাড় ভেঙে উল্টো দিকে মোচড় দিল। দেহটা মাটির সাথে লেপ্টে থাকা বিকৃত গাদার মতো দলা হয়ে জমে গেল এক জায়গায়। তার মুখে শূন্য চোখের দৃষ্টি যেন স্থির হয়ে তাকিয়ে রইল কোনো অজানা ভয়কে উদ্দেশ্য করে। বলাই চিৎকারও করতে পারল না, গলার ভিতর শব্দ আটকে গেল তার। চারজন মুখ ঢাকা লোক চমকে পিছিয়ে গেল। তারা প্রথমে বুঝল আজ রাতে ওরাই শিকার বোধ হয়। জগামণ্ডল দৌড়াতে চাইল, মুখে চিৎকার, না না, আমাকে ছাড়ো, আমি কিছু করিনি, আমাকে ছাড়ো। ঠিক তখনই কালো এক ছায়া মূর্তি তার পিছনে এসে দাঁড়ালো। বলাই শুধু দেখল জগার শরীরটা শূন্যে ভেসে গেল হাওয়ায়, তার হাত পা শূন্যে শক্ত হয়ে গেল, পুরো শরীর জমে গেল বরফের মতো। তারপর কিছু একটা যেন মোচড়ের শব্দ। ধীরে ধীরে, খুব ধীরে জগার মাথাটা তার শরীরের উপর থেকে উল্টো দিকে পিছন দিকে ঘুরতে লাগলো। ডান দিক, হ্যাঁ আরো ডান দিক, তারপর পুরো ডান দিকে ঘুরে গেল অমানবিকভাবে। কড়কড় হাড় ভাঙার শব্দ দেওয়ালে প্রতিধ্বনিত হতে লাগলো। জগার চোখ উল্টো দিকে তাকানো অবস্থায় তার শরীর ধীরে ধীরে পাশের চালের বস্তার ঠেস দিয়ে থমকে গেল। দাঁড়িয়ে থাকা অবস্থায় স্থির হয়ে গেল তার মৃতদেহটা শুধু। বাকি তিনজন আতঙ্কে দরজার দিকে বাইরে ছুটে বেরিয়ে গেল। একজন হোঁচট খেয়ে পড়ে গেল, আবার উঠে দৌড় দিল সে। গুদামের ভিতরে ভয়াল নীরবতা। বলাই দেওয়ালের পাশে দাঁড়িয়ে নিঃশ্বাস নিতে পারছিল না সে। ছায়াটা এসে তার সামনে এসে দাঁড়ালো। গলার ভিতর ঠান্ডা হাওয়া ঢুকে গেল তার। অচেনা ভয় তাকে জড়িয়ে ধরল। এবার কি তাকে মারবে সে? কিন্তু ছায়াটা ধীরে ধীরে ঝাপসা হয়ে গেল তার সামনে থেকে। দূরের লোহার হুকের দড়িটা দুলে উঠল, যেখান থেকে তাকে ঝুলিয়ে মারা হয়েছিল সেই আগের মালিককে। বলাইয়ের ঘাড় কাঁপতে লাগলো ধীরে ধীরে। তার চোখে অজান্তেই জল চলে এলো। অতৃপ্ত আত্মা ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল। এই রাতের পর বলাই আর কখনো সেই গুদামে ফিরে যায়নি। পরদিন ভোরে পুলিশ এসে দুই লাশ উদ্ধার করে। একজন বিকৃত দলা পাকানো আর একজন সোজা দাঁড়িয়ে থাকা অবস্থায়, মাথা পুরো উল্টো দিকে ঘোরা। পাঁচজনের মধ্যে তিনজনকে ধরা যায়নি।
তারা পালিয়ে বেঁচেছিল, কিন্তু যে ভয় তাদের ছায়া হয়ে থাকবে তা থেকে কখনোই তারা মুক্তি পাবে না। বলাইয়ের আজও মাঝে মধ্যে রাতে ঘুম ভেঙে যায়। সে স্বপ্ন দেখে দেয়ালের ফাটলে যেন লাল তরল বেয়ে যাচ্ছে, আর সেই দুলতে থাকা ছায়া উল্টো ঝুলে চেয়ে আছে তারই দিকে। তার মনে হয় এই পৃথিবীর সব গুদামই অন্ধকার নয়, কিন্তু যেসব গুদামে অন্যায় আর বিশ্বাসঘাতকতার রক্ত লুকিয়ে থাকে সেই সব জায়গায় রাত কখনো শান্ত হয় না। এবং বলাই আজও জানে 7/11 সাবিত্রী স্টোরেজ আজও দাঁড়িয়ে আছে গঙ্গার ধারে, একটা অদেখা অশান্ত আত্মারূপী পাহারায়।